সন্ধ্যার অন্ধকারে পাঁচ বন্ধুর আড্ডা বেশ জমে উঠেছিল। কথায় কথায় ভূতের গল্প শুরু হলো। সবাই হাসাহাসি করছিল, কিন্তু তিতাস একটু গম্ভীর হয়ে গেল। সে বলল, একটা সত্যি ঘটনা বলি? বন্ধুরা সবাই শুনতে চাইল। তিতাস বলা শুরু করলো, এই বাড়িটা যেখানে আমরা বসে আছি, জানিস, এখানে এক দম্পতি থাকতো। মানসিক চাপের কারণে তারা নিজেদের শেষ করে দেয়। তারপর থেকে রাতে এ বাড়িতে নাকি ওদের দেখা যায়। আমি তো নিজেই একবার দেখেছি, ঠিক এই ঘরেই। বন্ধুরা সবাই চুপ, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ ঘরের আলোটা টিমটিম করে জ্বলে উঠল। তিতাস হেসে বলল, আরে মজা করছিলাম, ভয় পেলি নাকি তোরা? সবে সবাই হাসতে যাবে, ঠিক তখন বাইরে থেকে দরজাটা ধীরে ধীরে খুলে গেল। ঠান্ডা হাওয়া আর তার সাথে এক মহিলার কণ্ঠস্বর ভেসে এলো, তিতাস, তুই আমার গল্প বললি না তো? সবাই আতঙ্কে দরজার দিকে তাকালো। সেখানে তারা দেখলো সাদা শাড়ি পরা এক নারী মূর্তি। তিতাসের গলা শুকিয়ে গেল, আর তখনই শোনা গেল এক বিকট হাসির আওয়াজ।